তো আমি আজকে বলবো, আর কোথাও না হলেও আজকের মতো বলতেছি, ভবিষ্যতে পরে আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিম আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। এটা পরিষ্কার ঘোষণা। যেখানে যাবেন আগামী জুম্মায় প্রতিবাদ করবেন। জামাত ইসলামের কোনো লোক তারা মিথ্যা কথা বলে, এদের বিরুদ্ধে নামাজ হয় না, এদের বিরুদ্ধে নামাজ হয় না। এবং এরা কত মুনাফেক এবং কত এরা ইয়ে।
মসজিদ এটা আল্লাহ তাআলার ঘর, এটা কোনো রাজনৈতিক দলের না, কোনো গোষ্ঠীর না, কোনো ব্যক্তিরও না। তাহলে কিভাবে একজন মানুষ মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে মসজিদে যেতে বাধা দিতে পারে? তো এখানে যে ব্যক্তিটা বাধা দিয়েছে সে হচ্ছে পাবনার আটঘরিয়া উপজেলার বিএনপি নেতা। সে বলে দিতে যাচ্ছে মসজিদের মধ্যে কোনো জামাতের নেতা প্রবেশ করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, পড়াতে পারবে না, আজান দিতে পারবে না, সে দেওয়াতেও পারবে না। তাহলে যারা এই ধরনের কথাবার্তা বলে কোরআন ও হাদিস তাদের সম্পর্কে কি বলেছে আপনি কি জানেন? আপনি যদি সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। তার চাইতে অধিক জালেম আর কে হতে পারে যে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করতে বাধা দেয় এবং মসজিদকে ধ্বংস করার জন্য সে চেষ্টা করতে পারে। তার চাইতে অধিক জালেম পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। তাহলে কোরআনের এই আয়াত অনুযায়ী এই লোকটা হচ্ছে সবচেয়ে বড় জালেম। তাছাড়া আপনি যদি মুসলিম শরীফের পাঁচশো আট নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের নিদর্শন বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মাসাজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। হে আমার সাহাবীরা, যখন তোমরা কোনো ব্যক্তিকে দেখবে সে মসজিদে নিয়মিত আসা যাওয়া করে, মসজিদের সাথে তার সম্পর্ক আছে, তাহলে তোমরা তার ঈমানদার হওয়ার ব্যাপারে সাক্ষ্য দাও। তাছাড়া এই লোকটা বলেছে যে জামাতের লোকদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, অথচ আবু দাউদ শরীফের একটা হাদিস খুলে দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সল্লু আলা কুল্লি বিররিন ওয়া ফাজিরিন, তোমরা প্রত্যেক নেককার পাপাচার যারা আছে তাদের পিছনে নামাজ পড়ো। মুহাদ্দিসিন কেরামগণ বলেন যে ইমাম সাহেব সে যেমনই হোক না কেন, সে যদি ফাসেকও হয়ে থাকে, কোনো ব্যক্তি যদি তার পিছনে নামাজ পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু ইমাম সাহেব সেই জায়গার মধ্যে গুনাহগার বলে বিবেচিত হবে। তাহলে এই সমস্ত বিধিবিধানগুলি স্পষ্ট বলে দিচ্ছে যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কখনো মসজিদে প্রবেশ করতে বাধা দিতে পারে না, আজান দিতে বাধা দিতে পারে না, নামাজ পড়তে পড়াতে বাধা দিতে পারে না। কেননা এগুলো ছিল কাফেরদের, কুফফারদের নিদর্শন, কুফফারদের কার্যাবলী। তাহলে যারা এই ধরনের কর্মকাণ্ড করেছেন অবশ্যই তাদেরকে এই ধরনের কর্মকাণ্ড করা থেকে বিরত থাকতে হবে এবং অবশ্যই তাদের তওবা করতে হবে, না হলে তাদের ইমানের মধ্যে কুফর হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তাছাড়া তাদেরকে বলে দিতে চাই, আপনারা রাজনীতি করেন রাজনীতি করেন, কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ, আল্লাহর রসুল, ইসলাম, কুরআন, হাদিস, মসজিদ, মাদ্রাসা এগুলো নিয়ে যখনই আপনারা কোনো কটাক্ষ করবেন, যদি এই সমস্ত বিষয়গুলো বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানের অনুভূতিতে যদি আঘাত লাগে তাহলে কিন্তু তারা আপনাদের এই কথাবার্তাগুলোকে গ্রহণ করবে না, তখন জনগণ কিন্তু আপনাদেরকে পরিত্যাগ করে দিবে। এই জন্য যে কোনো কর্মকাণ্ড করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কথাবার্তা বলা দরকার বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, আপনারা এই বিএনপি নেতার এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের কাছে যদি ভিডিওটি আসলেই দরকারি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।